আসসালামু আলাইকুম। T K POWER Electronics আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটি হচ্ছে আমাদের প্রত্যেকের, আমরা যারা ইলেকট্রনিক্স কাজ করি বা যারা আমরা অনেকে বেকার আছি, চাকরি খুঁজে পাচ্ছি না, অথবা আমি নিজেকে চাকরির জন্য ওইভাবে ডেভেলপ করতে পারি নাই, তো এই সমস্ত যারা আছেন ব্যক্তিবর্গ, যারা চাকরি খুঁজেও পাচ্ছেন না অথবা চাকরি করার মতো নিজেকে উপযুক্ত করতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। সেটি হচ্ছে, প্রথমে আপনি আপনার নিজের স্কিল ঠিক করুন, আপনি নিজেকে ডেভেলপ করুন। নিজেকে ডেভেলপ করার কয়েকটা পদ্ধতি আছে। এর মধ্যে এক নাম্বার পদ্ধতি হচ্ছে আপনি আপনি লেখাপড়ায় উচ্চশিক্ষিত হতে পারেন। দ্বিতীয় নাম্বার পদ্ধতি হচ্ছে আপনি কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে পারেন। আপনি যদি কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে চান, নিজেকে ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কারিগরি শিক্ষা, এমন কিছু শিক্ষা যে শিক্ষাটা আপনি অর্জন করলে আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন, আপনি নিজে দেশকে দেশের জন্য কিছু করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যারা ইয়াতে আছেন, মানে মানসিকভাবে বিপর্যস্ত, চাকরির অভাব, অর্থনৈতিক অনটন, তা আমি বলবো বিপর্যস্ত অবস্থায় না থেকে আপনি যে কোনো এক জায়গা দিয়ে শুরু করেন। অনেকেই ভাবেন যে খুব সহজেই বুঝি শর্টকাট কোনো রাস্তা দিয়ে একেবারে বড় কিছু অর্জন করা যায়, অথবা বড় কিছু হওয়া যায়, অথবা অনেক টাকার মালিক হওয়া যায়। আসলে এই ধরনের ধারণা যারা পোষণ করেন, আমি বলবো তারা অনেক ভুলের জগতে আছেন। কখনোই পরিশ্রম ছাড়া পরিশ্রম ছাড়া কখনোই কোনো কিছু অর্জন করা সম্ভব না। এটা যেমন সত্য কথা, আবার কোনো কিছু অর্জন করতে হলে আপনাকে আপনার নিজের স্কিলকে ওইভাবে গঠন করতে হবে, আপনাকে ডেভেলপ করতে হবে নিজেকেই। আপনি যেভাবেই হন নিজের নিজেকে ডেভেলপ করতে হবে। নিজেকে যদি ডেভেলপ করতে পারেন তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর কখনো শর্টকাট রাস্তা ব্যবহার করবেন না। শর্টকাট রাস্তা কখনোই ভালো হয় না। হয়তো আপনি সাময়িকভাবে শর্টকাট কোনো রাস্তা পেলে সেখান থেকে হয়তো এগিয়ে যাবেন সামনে, কিন্তু দেখা গেল এটাই শর্টকাট রাস্তাটাই আপনার জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। সেজন্যে আমার ব্যক্তিগত পরামর্শ, যদি কেউ নিজেকে ডেভেলপ করতে চান তাহলে লেখাপড়ায় মনোযোগী হন, প্রচণ্ড লেখাপড়া করুন, আর তা না হলে কারিগরি শিক্ষায় দক্ষতা সম্পন্ন হন। তা আমি একজন ইলেকট্রনিক্স টেকনিক্যাল পারসন বলতে পারেন। তো আমি আসলে নিজেকে আমার এই টেকনিক্যালি বিষয়টা নিয়েই আমি নিজেকে ডেভেলপ করছি। আর সেজন্যে আমি বলবো আমি আমার এই চ্যানেলটা, আমি এই চ্যানেলটাকে চালাই বা চ্যানেলটাকে আমি ভিডিওগুলো আপলোড দেই এই কারণে, যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে আগ্রহী, যারা ইলেকট্রনিক্স নিয়ে এখন কাজ করতেছেন তাদের যেন একটু উপকার হয় বা তাদেরকে যেন আমি একটু হেল্প করতে পারি। তো এই উদ্দেশ্য নিয়েই আমার এই চ্যানেলটায় আসা এবং এখানে পরিশ্রম করা। তো আজকে আমি যেই বিষয় নিয়ে আসলে আলাপ আলোচনা করতে চাই, এতক্ষণ যে আলাপ করলাম সেটা আসলে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় যেটা, সেটা হলো আমরা যারা ইলেকট্রনিক্সের কাজ করি, ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে আগ্রহী, বা অনেক লোক আছেন যারা ইলেকট্রনিক্স নিয়ে অনেক বেশি বোঝেন বা ইলেকট্রনিক্সের উপরে আপনি লেখাপড়া করেছেন, হয়তো আপনি আমার চেয়ে অনেক বেশি জানেন, অনেক বেশি জানাশোনা, অনেক বেশি জ্ঞানী। দেখুন, আপনি থাকতে পারেন অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি জানাশোনা, ভুল মানুষের হয়, ভুল আমারও হইতে পারে। তো আমি বলবো যে ভুল ধরার জায়গা থেকে আমরা বেরিয়ে আসি এবং আমরা কারিগরি শিক্ষার দিকে অগ্রসর হই। আমার যদি আপনি হয়তো অনেক জ্ঞানী, অনেক কিছু জানেন, কিন্তু এমন কিছু বিষয় আছে যেটা হয়তো আমি জানি, আপনি জানেন না। আবার আপনার কাছে এমন কিছু বিষয় আছে যেটা আপনি জানেন, আমি জানি না। তো যাই হোক, সবাই সবাইকে শ্রদ্ধা করে আমরা যদি শিখতে পারি, জানতে পারি, আমরা যদি বুঝতে পারি, আমরা যদি নিজেকে ডেভেলপ করতে পারি, তাহলে আমার জায়গা থেকে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবো, আমার সব কিছু থাকবে তখন। তো যারা মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছেন না বা হবেন না, তাদের জন্য কিন্তু কারিগরি শিক্ষাটা মানে একদম ওপেন। আপনি চাইলেই কিন্তু কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে পারেন। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটি হচ্ছে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে হলে আপনার কি কি বিষয়ের উপরে ভালো ধারণা থাকা দরকার। ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে গেলে প্রথমেই আপনাকে যে ধারণাটা থাকতে হবে সেটা হচ্ছে হার্ডওয়্যার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে।
আপনার এই হার্ডওয়্যারের ধারণা থাকার পরে থাকতে হবে সফটওয়্যারের উপরে ধারণা। যখন আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটো সম্পর্কেই ভালো অভিজ্ঞতা সম্পন্ন হবেন, তখন কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন। মানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কম্বিনেশনে ইলেকট্রনিক্সটা একটা পূর্ণাঙ্গ রূপ পায়। তা আমাদের মধ্যে যারা ইলেকট্রনিক্স নিয়ে ইন্টারেস্টেড তাদের মধ্যে অনেকেই আছেন যারা সফটওয়্যার সম্পর্কে খুব ভালো বোঝেন, কিন্তু হার্ডওয়্যার সম্পর্কে তার বেসিক নলেজ একটু কম। আবার অনেকেই আছেন হার্ডওয়্যার সম্পর্কে খুব ভালো বোঝেন, কিন্তু সফটওয়্যার সম্পর্কে বেসিক নলেজ একটু কম। থাকতেই পারে, মানুষের আসলে সব দিকে যে পরিপূর্ণ থাকবে এরকমের না। তো আমি বলবো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমাদের যদি আয়ত্ত করতে পারি, আমরা যদি সুন্দরভাবে এগুলো বুঝতে পারি, তাহলে আমরা ইলেকট্রনিক্স নিয়ে অনেক দূর আগাতে পারবো এবং ইলেকট্রনিক্স নিয়ে আমরা কাজ করতে পারবো এবং এই কাজের মধ্যে কিন্তু আমরা স্বাচ্ছন্দ্যতাও বোধ করব। তাহলে প্রথমেই আপনার যেটা থাকা দরকার সেটা হচ্ছে হার্ডওয়্যার সম্পর্কে ভালো নলেজ থাকা দরকার। দ্বিতীয় হচ্ছে সফটওয়্যার সম্পর্কে আপনাকে ভালো নলেজ থাকতে হবে। এখন হার্ডওয়্যার সম্পর্কে নলেজ বলতে বিভিন্ন রকমের কম্পোনেন্ট সম্পর্কে ধারণা থাকা, সেই কম্পোনেন্টের ক্যারেক্টার সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকা, এটাই আমি হার্ডওয়্যার সম্পর্কে মানে হার্ডওয়্যার সম্পর্কে বোঝাতে চাচ্ছি। সফটওয়্যার সম্পর্কে ধারণা বলতে আমাদের ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে হলে কোন কোন সফটওয়্যারের উপরে ভালো ধারণা থাকা দরকার। আমি বলছি যেই সফটওয়্যারগুলোর উপরে ভালো ধারণা থাকলে আপনি ইলেকট্রনিক্স নিয়ে আগাতে পারবেন সেগুলো আমি বলছি, এবং আমি ধারাবাহিকভাবে এই বিষয়গুলো মানে নিয়ে আলাপ আলোচনা করব এবং এই সফটওয়্যারগুলো কিভাবে আপনি ইনস্টল করবেন, কিভাবে শুরু করবেন এবং কোথা থেকে শেষ করবেন, এই বিষয়টা নিয়ে আমি ধারাবাহিকভাবে আলাপ আলোচনা করব। তো যেই সফটওয়্যারগুলো আপনাদের মানে কাজের সাহায্যে আসবে বা কাজ করতে অনেক উপকারে আসবে, সেই সফটওয়্যারগুলোর মধ্যে যদি আপনি সফটওয়্যার সম্পর্কে কাজ করতে চান, কোডিং করতে চান বা কোড লিখতে চান, সেক্ষেত্রে প্রথমেই আপনার যে সফটওয়্যারটা লাগবে সেটা হচ্ছে micro pro for P I C, micro C for P I C, এটা আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি ব্যবহার করতে পারেন এমপিল্যাব এক্স আইডিই। এটাতে আপনি পিক বা ডিএসপিক অথবা অ্যাডভান্স লেভেলের যে কোনো চিপ নিয়ে কোডিং করতে পারবেন। এখন এই কোড লেখার পরে আমাদের আরেকটা দায়িত্ব আসে, এই কোডটাকে আমার রান করতে হবে, আমার সিমুলেশন করতে হবে। সিমুলেশনে রান রান করে আমাদেরকে দেখতে হবে যে এখানে আমাদের সফটওয়্যারটা বা কোডটা যে লিখলাম এই কোডটা সঠিকভাবে কাজ করে কিনা।
এখানে প্রথমে আপনাকে কোড করার পরে সেটাকে হেক্স করতে হবে। হেক্স থেকে আপনি যদি পোর্টিয়াস, এখনই আসবে যে কোড করার পরে কিভাবে আপনি সফটওয়্যার কোডটাকে আপনি রান করবেন, সেই রান করার সফটওয়্যারটার নাম হচ্ছে পোর্টিয়াস। পোর্টিয়াসের অনেক ভার্সন আছে, সেভেন পয়েন্ট টু থেকে শুরু করে অনেক অনেক ভার্সন আছে। তো এর যে কোনো একটা ভার্সন আপনি ব্যবহার করে আপনি কোডকে রান করতে পারেন। আপনার কাঙ্ক্ষিত চিপের ভিতরে আপনি এই হেক্স ফাইল দিয়ে আপনি দেখতে পারেন যে আমার কোডটি ঠিকমতো কাজ করতেছে কিনা। এরপরে যেই সফটওয়্যার সম্পর্কে আপনাকে জানতে হবে সেটি হচ্ছে পিসিবি ডিজাইন সফটওয়্যার। তো পিসিবি ডিজাইন সফটওয়্যার সম্পর্কে আপনার জানতে হবে এই জন্যে যে আপনি যে কোডটা লিখলেন সেই কোডটা যে আপনি পোর্টিয়াসে রান করলেন, এখন সেটাকে তো আপনার পিসিবিতে রূপান্তর করতে হবে এবং সেই পিসিবি থেকে আপনাকে আউটপুট বের করতে হবে। সেজন্য আপনাকে পিসিবি ডিজাইন সফটওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনি পোর্টিয়াসেরই আর একটা পার্ট আছে যেখান থেকে পিসিবি ডিজাইন করা যায়, আবার অনেকে অন্যান্য সফটওয়্যার ব্যবহার করে, যেমন আমি ডিপট্রেস ব্যবহার করি, আবার অনেকে দেখা গেছে আলটিয়াম ব্যবহার করে। এরকম অনেক সফটওয়্যার আছে যে সফটওয়্যারগুলো আপনি ব্যবহার করে পিসিবি ডিজাইন সম্পাদন করতে পারেন। তো পিসিবি ডিজাইন করতে কিন্তু আপনার ওই যে বলছিলাম হার্ডওয়্যারের একটা ভালো জ্ঞান থাকা দরকার। যদি আপনার হার্ডওয়্যারের জ্ঞান ভালো না থাকে আপনি কিন্তু পিসিবি ডিজাইনে অনেক পিছিয়ে পড়বেন। সেজন্যে হার্ডওয়্যার, সফটওয়্যার, পিসিবি ডিজাইন এই সফটওয়্যারগুলোর সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। যদি আপনি এই সফটওয়্যারগুলো সম্পর্কে ভালো ধারণা রাখতে পারেন তাহলে আপনি ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে আগাতে পারবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনি কোনো কিছু জানতে চান, বুঝতে চান, শিখতে চান, লেগে থাকুন। আমার কথা হচ্ছে লেগে থাকুন, আপনি একদিন বুঝতে পারবেন, জানতে পারবেন। কমপক্ষে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় দিন। আপনি একটা নির্ধারিত সময় বের করে নিন যে এই সময়টা আপনি আপনার এই ব্যক্তিগত কাজের ক্ষেত্রে, ব্যক্তিগত অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে আপনি ব্যয় করবেন। তাহলে একটা সময় আপনি ওই বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে পারবেন। এই সফটওয়্যারগুলো সম্পর্কে, এই সফটওয়্যারগুলো ইনস্টলেশন, এই সফটওয়্যারগুলো ব্যবহার, এই সফটওয়্যারগুলো সম্পর্কে বিস্তারিত আমরা ধারাবাহিকভাবে আলাপ আলোচনা করব। আজকের আলাপ আলোচনায় এতটুকুই থাকবে যে আমরা কি কি নিয়ে আলাপ আলোচনা। আজকে হচ্ছে ইন্ট্রোডাকশন, এই আলাপ আলোচনার সূচনা মাত্র। এখান থেকে আমরা সূচনা করলাম, এটার ধারাবাহিকতা অনুসারে আমরা আরও যে পার্টগুলো আসবে এই পার্টগুলো আমরা করব। আমি আশা করি যদি আপনারা ইলেকট্রনিক্স নিয়ে ইন্টারেস্টেড থাকেন, বা যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন বর্তমানে, তারা যদি এই ভিডিওগুলো কন্টিনিউ করেন তাহলে আমার মনে হয় ইলেকট্রনিক্স নিয়ে অনেকটা আগাতে পারবেন এবং এটা নিয়ে আপনি আশাবাদী হতে পারবেন। যারা নতুন যারা আছেন, যারা নতুন দেখতেছেন আমার এই চ্যানেলটি, যারা এখানে নতুন সাবস্ক্রাইব করছেন, তাদেরকে বলবো ধৈর্য ধারণ করুন এবং দেখতে থাকুন। এবং এখান থেকে আপনি চাইলে কিন্তু ইলেকট্রনিক্সের উপরে কিছু করতে পারবেন। একটা বিষয় কি, একদিনে কোনো জিনিস হয় না, একবার দেখা মাত্রই কোনো জিনিস আপনি অর্জন করতে পারবেন না, আপনাকে সময় দিতে হবে, প্রচুর পরিমাণ সময় ব্যয় করতে হবে। আমি প্রায় বিশ থেকে পঁচিশ, বাইশ থেকে পঁচিশ বছর ধরে ইলেকট্রনিক্সের উপরে কাজ করি। তা আমার এখানে আসা কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল ছিল। তা আমি যেহেতু পারছি, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখেন আর কন্টিনিউ এই ভিডিওগুলো দেখতে থাকেন। আর সবশেষে একটি কথা বলবো, যদি আপনার এই ভিডিওগুলো ভালো লাগে, ইলেকট্রনিক্স নিয়ে আপনি ইন্টারেস্টেড থাকেন, তাহলে সবচেয়ে ভালো হয় যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। তাহলে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছেই চলে যাবে, আপনারাই এ থেকে উপকৃত হবেন। সুতরাং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আমাদেরকেও আপনাদের পাশে থাকার সুযোগ দিন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আবার এই ধারাবাহিকতা একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।